সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে ঈদগামে বা গুন্না, আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়তে হবে। এখানে ওয়াজিব গুন্না এবং আয়াতের জায়গায় থামতে গেলে দুই জাবার থাকলে একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থামতে হয়। এই বিষয়গুলি অনেক সহজেই এই ক্লাসের সাহায্যে শিখতে পারবেন এবং যেগুলো আপনারা বুঝেন না বা শিখতে পারছেন না বা বুঝতে পারছেন না, ওই বিষয়গুলিও অনেক সহজেই শব্দে শব্দে আপনাদেরকে বুঝিয়ে এই ক্লাসগুলো নেওয়া হচ্ছে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। আম, হামজা মিম জবর আম, আলিফকে হামজা কেন পড়ছি? যদি আলিফের ওপর নিচে জের জাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা মিম জবর আম, লা হুম, লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, নসিবুম, ঈদগামে বা গুন্না, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। নুন জবর না, সদ ইয়ে শ্রী, নসি, বা মিম পেশ বুম, নসিবুম। দুই জাবার থাকলে বা দুই পেশ থাকলে এবং দুই জের থাকলে একটি জাবার বা একটি জের বা একটি পেশ বাদ হয়ে উচ্চারণ হবে। কেন? তাসদিদওয়ালা অক্ষর সাথে যুক্ত করতে গেলে এরকমটাই হবে। যদি তাসদিদওয়ালা অক্ষর সাথে যুক্ত করতে গেলে জাবার জের পেশ একটি করে বাদ দিয়ে পড়তে হবে। মিনাল, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল। মুলকি, মিম লাম পেশ মুল, কাফ জের কি, মুলকি। ফাইজাল, ফা জবর ফা, হামজা জের ই, দেখেন আলিফ আছে জের আছে তার জন্য হামজা পড়ছি। আলিফ জের ই না বলে হামজা জের ই কেন বলছি? যদি আলিফের ওপর নিচে যে যাওয়ার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হবে। হামজা জের ই, ফা ই, জাল লাম যাবার জাল, ফা ই জাল, জাল অক্ষরটি নরম করে পড়বেন। জাল, লা, লাম আলি যাবার লা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লা ইউতুনান, এই নুনের সঙ্গে মিলবে, গুন্না হবে ওয়াজিব গুন্না এবং পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। ইউ হাম, এই হামজার উপরে আছে সাকিন, তার জন্য ইয়া হামজা পেশ ইউ, এই যে ঝোঁক মেরে পড়তে হবে। ইউ তাও পেশ তু, ইউ তু, নুন নুন জবর নান, ইউ তু নান, নাসা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। নুন আল যাবার না, সিন যাবার সা, না সা, নাকিরা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। দু জাবার আছে, একটি জাবার আলিফের সঙ্গে বা একটি জাবার বাদ দিয়ে এক আলিফ টেনে থামবেন। কেন? এখানে আয়াত আছে, তার জন্য এক আলিফ টেনে থামবেন। নুন যাবার না, কফ ইয়ে কি, না কি, র আলিফ জবর র, না কি র। আশা করি আপনারা এই ছোট্ট ছোট্ট ক্লাসের সাহায্যে কোথায় ঈদগামে বা গুন্না হচ্ছে, কোথায় আলিফকে হামজা পড়তে হচ্ছে এবং আলিফ আর হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মরে কেন পড়তে হচ্ছে বা নিয়মগুলো বুঝিয়ে দিচ্ছি, ওয়াজিব গুন্না এবং কোথায় থামতে গেলে কিভাবে কয় আলিফ টেনে থামতে হয়, এই বিষয়গুলি অনেক সহজেই নিয়ম বুঝে শিখতে পারছেন এই ক্লাসের সাহায্যে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফ্যামিলিতে যদি কেউ দেখতে চায় তো অবশ্যই শেয়ার করবেন অন্যদেরকে দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।